এই গল্পটি একটি ছোট্ট গ্রামে শুরু হয়, যেখানে মানুষের মধ্যে প্রচলিত আছে একটি পুরনো বাড়ি নিয়ে বিভীষিকাময় কাহিনী। বাড়িটির নাম ছিল শিউলিকুঠি। কেউ কখনো সেই বাড়িতে প্রবেশ করার সাহস করেনি, কিন্তু এই গল্পে একজন অচেনা অতিথি সেই বাড়িতে রাত কাটাতে আসে। শিউলি কুঠি গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। এটি বহু বছর ধরে পরিত্যক্ত। গ্রামের বয়স্ক লোকেরা বলেন, বাড়িটিতে একটা কালো ছায়া ঘুরে বেড়ায়, কেউ রাতে এর আশেপাশেও যায় না। গল্প আছে, এই বাড়ির শেষ মালিক ছিলেন জমিদার রাজেশ্বর। এক রাতেই জমিদার ও তার পুরো পরিবার অদৃশ্য হয়ে যায়। সেই থেকে বাড়িটি অভিশপ্ত। একদিন গ্রামের স্টেশনে একজন অচেনা মানুষ আসে, নাম বলে রঞ্জিত। সে গ্রামে ঘোরার জন্য এসেছে বলে জানায়। গ্রামের কাকা নন্দলাল তাকে সতর্ক করে দেয়, বাবু, শিউলি কুঠির ধারে কাছেও যেও না। কিন্তু রঞ্জিত কৌতূহলী। সে রাতে শিউলি কুঠিতে থাকার সিদ্ধান্ত নেয়। কাকা বারবার নিষেধ করলেও রঞ্জিত হেসে বলে, আমি ভূতপ্রেত মানি না। শিউলি কুঠির দরজা ঠেলে রঞ্জিত যখন ভেতরে ঢোকে, তখন বাড়ির ভেতরকার নিস্তব্ধতা যেন ওকে গ্রাস করে। ফ্যাকাশে চাঁদের আলোয় সে দেখে বাড়ির দেয়ালে জমে থাকা মাকড়সার জাল আর পায়ের নিচে মচমচে শব্দ। ঘড়ির কাঁটা রাত এক দুইটা বাজায়। হঠাৎ সে দেখতে পায় একটি ছায়া, ছায়াটি যেন মেঝের ওপরে ভাসছে। কে ওখানে? চিৎকার করে ওঠে রঞ্জিত। কোনো উত্তর নেই। হঠাৎ পেছনে ঠান্ডা বাতাসের ঝাপটা। সে ঘুরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। বাড়ির ভেতর থেকে অদ্ভুত ফিসফিস শব্দ আসতে থাকে। মনে হয় যেন কেউ রঞ্জিতের নাম ধরে ডাকছে, রঞ্জিত, রঞ্জিত, বের হয়ে যা। সে টর্চ জ্বালিয়ে শব্দের উৎস খোঁজার চেষ্টা করে। হঠাৎ করেই দরজাগুলো নিজে থেকে বন্ধ হয়ে যায়। বাতাসে জ্বলন্ত প্রদীপ আপনা থেকে নিভে যায়। হঠাৎ একটি হাত রঞ্জিতের কাঁধে পড়ে। সে পেছনে তাকায়, কিন্তু কেউ নেই। কিন্তু তার সামনে জমিদার রাজেশ্বরের মতো একজন ছায়ামূর্তি ধীরে ধীরে ফুটে ওঠে। তার চোখ থেকে আগুনের মতো জবলজবলে আলো বের হচ্ছে। আমার বাড়ি থেকে বের হয়ে যা, এক গম্ভীর কণ্ঠ। রঞ্জিত পালানোর চেষ্টা করে, কিন্তু বাড়ির দরজা জানালা সব বন্ধ। তখন সে বুঝতে পারে, শিউলি কুঠি কেবল একটা বাড়ি নয়, এটা এক আতঙ্কের ফাঁদ। শেষ পর্যন্ত কি রঞ্জিত বাড়ি থেকে বের হতে পারবে, নাকি জমিদারের আত্মা তাকে এই অভিশপ্ত বাড়ির অংশ বানিয়ে দেবে? শিউলি কুঠি থেকে রণজিৎ নিখোঁজ হওয়ার পর গ্রামে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় এক তরুণ সাংবাদিক সুমন এই ঘটনা অনুসন্ধান করার জন্য এগিয়ে আসে। সুমন সাহসী এবং যুক্তিবাদী। সে বিশ্বাস করে ভৌতিক গল্পগুলো কেবল মানুষের ভয়ের কারণেই টিকে থাকে। সুমন শিউলি কুঠির ভিতরে প্রবেশ করার পরিকল্পনা করে। গ্রামবাসী তাকে বারবার সতর্ক করে, কিন্তু সে সিদ্ধান্তে অটল। সন্ধ্যা নামতেই সে একা কুঠির দিকে রওনা হয়। কুঠির পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে সুমন জানতে পারে জমিদার রাজেশ্বর খুব নিষ্ঠুর মানুষ ছিলেন। গ্রামের দরিদ্র লোকদের জমি কেড়ে নেওয়া ও অত্যাচার করাই ছিল তার নেশা। একদিন গ্রামের কিছু মানুষ তাকে হত্যা করার পরিকল্পনা করে, কিন্তু সেদিন কিছু অদ্ভুত ঘটনা ঘটে। রাত গভীর হলে জমিদার ও তার পরিবার সবাই হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেকেই বলে, গ্রামের মন্দিরের পুরোহিত তাদের অভিশাপ দিয়েছিলেন। রাত বাড়তে থাকে।
সুমন কুঠির ভিতরে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। একসময় সে অনুভব করে যেন কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সে পেছনে ঘুরে তাকায়। সে দেখে এক মেয়ের ছায়া, যার মুখ ঢাকা এবং হাত থেকে রক্ত ঝরছে। মেয়েটি ফিসফিস করে বলছে, আমাদের মুক্ত করো। সুমন সাহস হারায় না। সে জিজ্ঞেস করে, তোমাদের কি হয়েছে? আমি কিভাবে সাহায্য করতে পারি? মেয়েটি বলে, আমাদের প্রাণ নষ্ট করেছে রাজেশ্বর। তার আত্মা এখনও এই বাড়িতে আটকে আছে। তাকে ধ্বংস করো, তাহলে আমরা মুক্তি পাব। সুমন তখন কুঠির ভিতর থেকে একটি পুরনো কুঠার খুঁজে পায়। এটি সেই কুঠার যা দিয়ে গ্রামের লোকেরা জমিদারকে হত্যা করার চেষ্টা করেছিল। জমিদারের আত্মা হঠাৎ সামনে উপস্থিত হয়। তার চোখে আগুনের মতো জ্বলজ্বলে আলো। তুইও মরবি, যেমন বাকিরা মরেছে। সুমন নিজের সমস্ত সাহস সঞ্চয় করে কুঠারটি দিয়ে আত্মার দিকে ছুঁড়ে দেয়। এক মুহূর্তের জন্য আত্মা চিৎকার করে এবং কুঠি কেঁপে ওঠে। কুঠি থেকে বেরিয়ে আসে একটি তীব্র আলো। মনে হয় ভোর হয়ে গেছে। সুমন নিজেকে মুক্ত মনে করে, কিন্তু তার শরীরে একটা অদ্ভুত চিহ্ন দেখতে পায়। গ্রামে ফিরে গিয়ে সে শিউলি কুঠির গল্প সবাইকে বলে। কুঠি ধ্বংস করার সিদ্ধান্ত নেয় গ্রামবাসী, কিন্তু গল্প এখানেই শেষ নয়। এক রাতে সুমন তার ঘরে বসে থাকলে জানালার বাইরে শিউলি ফুলের গন্ধ আসে এবং সে শুনতে পায় কেউ ফিসফিস করে বলছে, তুমি আমাকে সত্যিই মুক্ত করতে পারলে না। এই গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা যদি এমন আরও ভুতুড়ে গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে পরের গল্প মিস না হয়। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন গল্প নিয়ে।